আবার আমাদের মধ্যে অনেক মানুষ আছে রাতের বেলায় ঘুমানোর জন্য 50 টাকা দামের ঘুমের ওষুধ খায়, তারপরও রাত 12টা পর্যন্ত 1টা পর্যন্ত ঘুম আসে না। আবার আরেক ভাই আছে কোনো ওষুধ খেতে হয় না, ইশার সালাত আদায় করে, খাওয়া দাওয়া করে, শুইছে, ঘুম। পৃথিবীতে প্রত্যেকটা বান্দার আল্লাহ তাআলা তার জন্ম কবে হবে, তার মৃত্যু কবে হবে, তার সে রিজিক কতদিন খাবে, সে কোথায় অপমান হবে, কোথায় লাঞ্ছিত হবে, সে কিভাবে ইনকাম করবে, হালাল ভাবে করবে নাকি হারাম ভাবে করবে, অন্যের মনে কষ্ট দিয়ে করবে, কোটি কোটি টাকা হারাম ভাবে ইনকাম করবে নাকি কোটি কোটি টাকা হালাল ভাবে ইনকাম করবে, অল্প টাকা হালাল ভাবে ইনকাম করবে না অল্প টাকা হারাম টাকায় হারাম ভাবে ইনকাম করবে, আল্লাহ তাআলা সবকিছু নির্ধারণ করে দিয়েছেন। আমার হায়াত আল্লাহ তাআলা যদি 60 বছর রাখে, আমি 60 বছর থেকে এক সেকেন্ড বেশি বাঁচবো না। আল্লাহ তাআলা আমার রিজিক যদি 50 বছর রাখে, আমি 50 বছর খেতে পারবো, বাকি 10 বছর আমি খেতে পারবো না। এরকম সমাজে অনেক মানুষ দেখবেন, সমাজে অনেক মানুষ দেখবেন, অভাব নাই, টাকা পয়সার অভাব নাই, খাওয়া দাওয়ার অভাব নাই, কিন্তু মৃত্যুর আগে 6 মাস না খেয়ে পড়ে আছে। ঘরের মানুষেরা বলে, আহারে শুধু একটু পানি খেয়ে আর কিচ্ছু খায় না। তার অভাব আছে? নাই। খানারও অভাব নাই, কোনো কিছুর অভাব নাই, কিন্তু আল্লাহ তাআলা তার রিজিক বন্ধ করে দিয়েছেন। আল্লাহ তাআলা তার রিজিক বন্ধ করে দিয়েছেন। সমাজে অনেক মানুষ আছে, টাকার কোনো অভাব নাই, ছেলে সন্তানদের অভাব নাই, সম্পদের অভাব নাই, কিন্তু পরিবারে সুখ নেই। কি নাই? সুখ নাই, কিন্তু টাকা আছে, পুত্রবধূও আছে, ছেলেও আছে, স্ত্রীও আছে, ছেলে মেয়েও আছে, মাঠে জমিও আছে, বাড়িও আছে, গাড়িও আছে, শহরও যায়, কোনো কিছুর অভাব নাই। অভাব হচ্ছে সুখ। কিসের অভাব? ও ভাই কথা বলেন, কিসের অভাব? সুখের অভাব, সুখের অভাব। আল্লাহ তাআলা তাকে সুখ দেয় নাই, তার তাকদীরে আল্লাহ তাআলা সুখ রাখে নাই। কিন্তু আরেকটা মানুষ, তার পরিবারে অভাব, ঠিক মতো খেতে পারে না, ঠিকভাবে বাজার করতে পারে না, ঠিকভাবে ছেলে মেয়েদের চাহিদা পূরণ করতে পারে না, কিন্তু তার পরিবারে কোনো দুঃখ নেই। সবাই স্বাচ্ছন্দ্যে আল্লাহ তাআলার ইবাদত করে, সবাই স্বাচ্ছন্দ্যে দিন পালন করে।